ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই।
চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা।
দে দে পাল তুলে দে, হেলা করিস না।
শনিবার রাজধানীতে কেন্দ্রীয় উলামা কমিটির উদ্যোগে আয়োজিত হয়েছে দেশের বিশিষ্ট দায়ী ও ওয়ায়েজদের সম্মেলন। সম্মেলনে দেওয়া বক্তব্যে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে কোরআনের শিক্ষায় মনোনিবেশ করার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এই সম্মেলনে উপস্থিত ছিলেন তারেক মনোয়ার এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন সদর আসনে সম্ভাব্য প্রার্থী আমির হামজা, যাদের অনেক বক্তব্য নিয়েই রয়েছে আলোচনা সমালোচনা। সেই বিতর্কিত বক্তব্যগুলো কি? সম্প্রতি তারেক মনোয়ার মন্তব্য করেছেন, আওয়ামী লীগ সরকারের সময় যারা মসজিদের ইমামের দায়িত্ব পালন করেছেন তারা আওয়ামী লীগের ইমাম,
যে ইমামগুলো আওয়ামী লীগের সময় ছিল এগুলো আওয়ামী লীগের ইমাম।
এখন তাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া উচিত। এছাড়াও বিভিন্ন সময় তিনি বিভিন্ন বিতর্কিত বক্তব্য প্রদান করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। আবার তার জন্য তিনি ক্ষমাও চেয়েছেন, তারপর আবারও বিতর্কিত বক্তব্য প্রদান করেছেন। বিভিন্ন সময় তারেক মনোয়ার যেসব বিতর্কিত বক্তব্য প্রদান করেছেন তার মধ্যে রয়েছে বর্তমান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পর্কিত তার বক্তব্য। তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা হাদিসে এসেছে, আর ট্রাম্পের পূর্বপুরুষ এসেছেন সিরিয়া থেকে। এছাড়া দুই হাজার পনেরো সালে ডোনাল্ড ট্রাম্পের সাথে তার দেখা হওয়ার কথা ছিল, তবে তিনি সেটা নিজেই বাতিল করে দিয়েছেন। তবে প্রকৃতপক্ষে ট্রাম্পের পিতামহ জার্মানির অভিবাসী ছিলেন, তার দাদা যুক্তরাষ্ট্রের অভিবাসী হয়ে আসেন আঠারোশো পঁচাশি সালে। এছাড়া মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসকে তিনি বেলগ্রেড ও আইফোনের মালিক বলে অভিহিত করেছিলেন। এমনকি বিল গেটসকে দেখতে নাকি টিকটিকির মতো লাগে বলে তিনি অভিহিত করেন। এছাড়া তারেক মনোয়ার দাবি করেছেন, উনিশশো নব্বই সালে তিনি ইংল্যান্ডের ফুটবল লিগে খেলেছেন, তবে ফুটবল খেলে উপার্জন করা হারাম জানার পর তিনি খেলা ছেড়ে দিয়েছেন। এছাড়া তিনি দাবি করেছেন, তিনি তিন তিনবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বেস্ট টিচার মনোনীত হয়েছিলেন। এমনকি তিনি দাবি করেছেন, তিনি নাসায় গিয়েছেন আর নাসা কর্তৃপক্ষ তাকে জানিয়েছেন আগামী পঁচাত্তর বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হবে, আর এই তথ্য তারা পেয়েছে হাদিস পড়ে। এমনকি তিনি দাবি করেছেন, নাসা এও বলেছে যে সূর্য যে কোনো সময় পশ্চিম দিক থেকে উদিত হতে পারে। এক বক্তব্যে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে তারেক মনোয়ার দাবি করেছেন, কবি স্বপ্নে তাকে দেখা দিয়েছেন, এমনকি তাকে গানও শুনিয়েছেন। তারেক মনোয়ার দাবি করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার নয় দশ সালের দিকে তাকে দাওয়াত দিয়েছিলেন, আর ডক্টর ইউনূস তাকে কাকা বলে ডাকেন। যদিও অধ্যাপক ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক নিয়ে তার প্রচুর সমালোচনামূলক বক্তব্য রয়েছে। তারেক মনোয়ার দাবি করেছেন, স্যামসাং মোবাইলের প্রতিষ্ঠাতা মিস্টার স্যামসাং আর তার সাথে তার সাক্ষাৎ হয়েছে এবং তিনি ইংরেজি জানেন না, শুধু কোরীয় ভাষা জানেন। যদিও প্রকৃতপক্ষে স্যামসাং মোবাইল কোম্পানির প্রতিষ্ঠাতা লি বিয়ং চোল।
এছাড়াও হেলিকপ্টারকে অস্বাস্থ্যকর মনে হয় দ্রুতগামী রকেটে চড়ার দাবি করেছেন তারেক মনোয়ার। জনাব তারেক মনোয়ারের বিতর্কিত আরও মন্তব্যের মধ্যে রয়েছে দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, এই গানটি নিজের দাবি করে।
দে দে পাল তুলে দে, হেলা করিস না।
যদিও এই গানের মূল গীতিকার ও সুরকার আব্দুর রহমান বয়াতি। জনাব তারেক মনোয়ার দাবি করেছেন আফগানিস্তান পৃথিবীর তিন নম্বর অর্থনীতির দেশ
আফগানিস্তান আজকে পৃথিবীর তিন নম্বর দেশ অর্থনৈতিক দিক।
আর তালেবান জামায়াতের আরেকটা ভার্সন। যদিও জানা যায় আফগানিস্তানের অর্থনীতি জিডিপির দিক থেকে একশো চব্বিশতম এবং ক্রয় ক্ষমতার দিক থেকে একশো দুইতম। এবং সম্প্রতি তালেবান সরকার জামায়াত ইসলামের প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদির বইও নিষিদ্ধ করেছেন। আলোচিত আরেক বক্তা মুফতি আমির হামজার বক্তব্য নিয়েও রয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। বিভিন্ন সময় এই বক্তা তার বক্তব্যের জন্য হয়েছেন বিতর্কিত। একটি ওয়াজ মাহফিলের ভিডিওতে দেখা যায় আমির হামজা বলছেন, এখন বিশ্বে যত সুন্দর মানুষ রয়েছে তাদের মধ্যে চেহারার কাটিংয়ে এক নম্বরে রয়েছে ভারতের নায়িকা রাশমিকা মান্দানা।
চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশমিকা মান্দানা।
এছাড়াও সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহাসিন হলে গত ষোলো বছর আজান না দিতে দেওয়া নিয়ে তার বক্তব্যকে ঘিরে তৈরি হয় ব্যাপক সমালোচনা।
ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য ফজরের আজান হইতো না।
তিনি দাবি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহাসিন হলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের জামানায় অনেক জুলুম অত্যাচার হয়েছে, এমনকি বাথরুমে দাঁড়িয়ে নামাজ আদায় করার ঘটনাও তিনি ছাত্রদের কাছে শুনেছেন। অবশ্য সমালোচনার মুখে তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করেন। সম্প্রতি আরেক বক্তব্যে আমির হামজা দাবি করেন তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে ভর্তি হয়েছিলেন এবং বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্রদেরকে তিনি সকালবেলা মদ দিয়ে কুলি করতে দেখেছেন।
আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে।
তিনি আরও অভিযোগ করেছেন এ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নাকি শিক্ষকদের লাঠি দিয়ে মারধর করে। যদিও আমির হামজার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জানিয়েছে আমির হামজা তাদের বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে ভর্তি হওয়ার যে তথ্য প্রকাশ করেছে তা সত্য নয়।
দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক দেখা হয়েছে আমার সাথে। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম, মিস্টার স্যামসাং, পৃথিবীর শ্রেষ্ঠ একটা কোম্পানি। ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি। এই ট্রাম্প হলো তার পারিবারিক লকব, এই তারাম। এই লোকটার দাদা পরদাদা ছিল সিরিয়া।
হাদিসে তার নাম এসেছে। সিরিয়া থেকে তার পরিবার বিভিন্ন ভাবে মাইগ্রেটেড হয়ে সে তার পরদাদা আমেরিকা গিয়েছে।
আমেরিকা অলরেডি চাচ্ছে যে এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় জামাত ইসলামী বাংলাদেশ আসুক। তারা পাঁচটা কারণ বর্ণনা করেছে। সবচাইতে ভালো লেগেছে তারা খ্রিস্টান, কিন্তু তারা বলতে বাধ্য হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর যারা দায়িত্বে আছে সবগুলো নম্র, ভদ্র এবং সততা নিয়ে চলাফেরা করে। এরা নবীজিদেরকে যা বলতো নবীর এই অনুসারীদেরকে তাই বলছে।
ডিজিটাল বাংলাদেশ গঠন করার জন্য যে স্বপ্ন দেখেছেন তিনি অবশ্যই কোরআনের আয়াত দিয়েই করেছেন, যেহেতু মুসলমানের মেয়ে। এক কথা বলছেন এখানে। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক জাহান্নামে যাবে। ফতোয়া আমি দেইনি, কোরআন শরীফ উনত্রিশ নাম্বার পারা, আঠারো নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনে, আয়াত নাম্বার হচ্ছে চুয়াল্লিশ।